নমস্কার, শুভ দুপুর। Digha.com Facebook লাইভে স্বাগত। তো আমরা প্রতিদিনের মতো আবারও চলে এলাম লাইভ নিয়ে ওল্ড দীঘার সৈকতে। দুপুরের ওল্ড দীঘার সৈকত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। আপনাদের সবাইকে স্বাগত জানাই দুপুরের Digha সুন্দরী। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি লাইভে। আপনাদের কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী? আপনারা প্রত্যেকে লাইভের সঙ্গে জুড়ে থেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার সৈকতে Digha সুন্দরীর দুপুরের লাইভ। প্রতিদিনের মতো আমরা আজকে লাইভ তুলে ধরেছি দুপুরের Digha. এবার দোলের ছুটি, আজকে সোমবার হয়ে গেল। আস্তে আস্তে করে পর্যটক কমতে শুরু করেছে। দোলের যে উপচে পড়া ভিড় ছিল, আজকে কিন্তু অনেকটাই কম ভিড়। সবাইকে স্বাগত জানাই দুপুরের আপনাদের প্রিয় Digha সুন্দরীকে জাস্ট এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরীর ওল্ড দীঘার সৈকত থেকে এই মুহূর্তে লাইভে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। নন্দিতা রয়, শুভ দুপুর, thank you. আমরা প্রতিদিনের মতো আজকে লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি এই মুহূর্তে লাইভ দেখছেন। আমরা Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভে তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকতকে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকালের দিকে কিন্তু আবহাওয়া একেবারে মেঘলা ছিল, যত বেলা গড়িয়েছে ওয়েদার কিন্তু পরিষ্কার হয়েছে। এখন কিন্তু রোদ ঝলমলে ওয়েদার। সকালের দিকটা মেঘলা ওয়েদার করেছিল দীঘার সৈকত এলাকায়, এখন কিন্তু ওয়েদার একেবারে নর্মালি, বাটা চলছে।
আর পর্যটকেরা কিন্তু সমুদ্র স্নানের আনন্দে উল্লাসে মেতে উঠেছেন। সরাসরি এক ঝলক তারই লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকত থেকে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Digha.com Facebook live এবং ইউটিউব লাইভে। আমরা প্রতিদিনের মতো আজকেও দুপুরের লাইভ নিয়ে চলে এসেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরীর লাইভ ভিডিও। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। ওল্ড দীঘার সৈকত থেকে দুপুরের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে, আপনাদের মূল্যবান মতামত, আপনাদের Digha ভ্রমণের অভিজ্ঞতা আমাদের কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটের চিত্রটা। আজকে কিন্তু পর্যটকের ভিড়টা একটু হলেও কমেছে অনেকটাই। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube লাইভে এবং ফেসবুক পেজে। আমরা প্রতিদিনের মতো আজকেও দুপুরে লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার 2 নম্বর ঘাট, অনেকে ব্লু ভিউ ঘাটও বলেন এই ঘাটটাকে। সবাইকে স্বাগত জানাই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী চিত্রটা। আপনাদের কেমন লাগছে, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। সেই সাথে যারা এখনো নতুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সুব্রত চক্রবর্তী, Old digha saikat দেখলেই মনটা এক্ষুনি যাবো যাবো করে। চলে আসুন দাদা। সুব্রত চক্রবর্তী, thank you, ভালো থাকবেন, অনেক ভালোবাসা। সীমা হাই হ্যালো, টুপা সেপাই হাই দাদা হ্যালো, নমস্কার সবাইকে, শুভ দুপুর। আমরা প্রতিদিনের মতো আজকে দুপুরে লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে এই মুহূর্তে দুপুরের লাইভ তুলে ধরেছি। সকালের দিকে মেঘলা ওয়েদার ছিল দীঘাতে, মেঘলা ওয়েদারেরও লাইভ দেখিয়েছি নিউ দীঘাতে। দুপুরে চলে এলাম ওল্ড দীঘার লাইভ নিয়ে। ওল্ড দীঘার সৈকতে কিন্তু এখন বেশ রোদ ঝলমলে ওয়েদার। সকালের দিকটা মেঘ করলেও বেলা যত বেড়েছে, বেলা ওয়েদার কিন্তু নর্মালি হয়েছে। আমরা দুপুরের লাইভ ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন।
সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে এবং পেজটি ফলো দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। প্রতিদিনের মতো আজকেও ওল্ড দীঘার সৈকতে লাইভ দেখছেন, সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মনোরমা মৌলিক, হাই হ্যালো, শুভ দুপুর প্রত্যেককে। সকলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কেমন লাগছে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পর্যটকেরা সমুদ্র স্নানের আনন্দ উল্লাসে মেতে উঠেছেন ওল্ড দীঘার সৈকতে। তারই এক ঝলক লাইভ তুলে ধরেছি। অগ্নিনিয়োগী ওয়েদার কেমন? ওয়েদার এখন নর্মাল, সকালের দিকটা কিন্তু মেঘলা ছিল, বেলা যত বেড়েছে, বেলা যত গড়িয়েছে তো কিন্তু ওয়েদার নর্মাল। এখন কিন্তু পুরোপুরি নর্মাল ওয়েদার, আকাশ পরিষ্কার, রোদ ঝলমলে ওয়েদার। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকত কেমন লাগছে আপনাদের, আপনাদের Digha ভ্রমণের অভিজ্ঞতাও কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। প্রত্যেককে স্বাগত আমাদের ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভে। দুপুরের লাইভে আমরা সরাসরি ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরীর দুপুরের লাইভ। তাপস চৌধুরী, ভিড় কেমন? ভিড় আজকে একটু কমেছে, গত 2-3 দিন ধরে যেভাবে জলের ভিড়টা ছিল সেটা অনেকখানি কম আজকে।
মেঘেন্দ্র কুমার হালদার, গরম কেমন? গরম খুব বেশি নেই আজকে, মেঘলা ওয়েদার ছিল তো সকালের দিকটা, সেই কারণে গরম খুব একটা নেই দেখছি, বাতাসটাও রয়েছে বেশ। সবাইকে শুভ দুপুর। প্রতিদিনের মতো আমরা আজকে দুপুরে লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার 2 নম্বর ঘাট থেকে। এই মুহূর্তে দুপুরে লাইভ দেখছে আপনাদের প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা সকলের সঙ্গে থাকুন। লাইভ ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সাথে যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই দুপুরের লাইভে। আমরা প্রতিদিনের মতো আজকেও দুপুরের লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। ওল্ড দীঘার 2 নম্বর ঘাট থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন তারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে প্রতিদিনই লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরী দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। দুপুরের দীঘার সৈকতের চিত্রটা, ওল্ড দীঘার সৈকতের চিত্রটা এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুপুরের প্রিয় Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুপুরের পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি ওল্ড দীঘার ব্লুভিউ ঘাট থেকে। আপনাদের প্রিয় দীঘার সুন্দরী চিত্রটা দেখছেন এই মুহূর্তে। কেমন লাগছে দুপুরের ওল্ড দীঘার সৈকত প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরী।
Akash Biswas, hi, hello Akash Biswas. Subhash Talukdar, শুভ দুপুর, thank you Subhash Talukdar. আপনাদের প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আমরা প্রতিদিনের মতো আজকেও দুপুরের লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। এই মুহূর্তে Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরী দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবেই লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনাদের আজকের সোমবারের দীঘার সৈকত কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকতের চিত্রটা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুপুরের Digha আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। শুকুর আলী খান দাদা নৈহাটি থেকে দেখছি, thank you. শুভ দুপুর শুকুর আলী খান, ভালো থাকবেন। আমরা এতক্ষণ ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরলাম দুপুরের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। দুপুরের Digha সৈকতের লাইভ আমরা এবারে শেষ করব। আপনাদের প্রত্যেককে আবারও অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। সরাসরি দেখছিলেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটের চিত্রটা দুপুরের Digha সৈকতের। আমরা শেষ করব দুপুরের লাইভ। অগ্নি নিয়োগী দাদা, video quality is good, thank you Agni Niyogi. প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুপুরের লাইভ আমরা এবারে শেষ করবো। টাটা সবাইকে। দামোদর সরকার দাদা, আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর, thank you. অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন। আমরা আপাতত দুপুরের লাইভ এখানেই শেষ করব। সবাইকে টাটা। সরাসরি ওল্ড দীঘার সৈকতের লাইভ দেখলেন। লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ারের পাশাপাশি পেজটি ফলো দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। আমরা শেষ করছি দুপুরের লাইভ।